দর্শক, আমি অডিও কলের মাধ্যমে সংযুক্ত হয়েছি একজন আপুর সাথে। আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলেই আপুর সাথে যোগাযোগ করা সম্ভব। জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু, কি নাম আপনার?
আমার নাম জান্নাতুল ফেরদৌসী।
জান্নাতুল ফেরদাউস।
জি।
জি আপু, থাকেন কোথায় আপু?
আমার বাড়ি সিলেট।
সিলেট।
জি সিলেট, মৌলভীবাজার। আমি ভাড়া থাকি, আমার বাড়ি সিলেট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়ার সামনে?
ভাইয়া প্রতিবেদনে আসছি কিসের জন্য, আমি একটা গরিব অসহায় একটা মেয়ে, বুঝছেন। আমার এক জায়গায় আগে বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, তিন বছরের একটা ছেলে আছে। আমার স্বামীটা ফালাইতে চলে গেছে গা। শুনি অনেকের মুখে শুনি সে আরেকটা বিয়ে শাদী করছে, কইরা সে আমার ডিভোর্স নামাও পাঠাই দিয়ে দিছে। এখন আমার বাচ্চাটা নিয়ে চইলা তো আমার খাইতে হবে। আমার একটা বাপ, আমার মা আছে, বাবা আছে, বুড়ো একটা বাবা, ওই কামলাগিরি করে। তা সবসময় যে তারা যে আমার চলে ফিরে রাখে এমন তো কোনো কথা না ভাই। এই প্রতিবেদনে আসা, যেমন আমি মনের মতন একটা মানুষ পেতে পারি, একটা জীবন সঙ্গী পেতে পারি, একটু সহযোগিতা করতে পারে, এই জন্য ভাই আমার প্রতিবেদনে আসা ভাইয়া।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন। আমি আসলে যতটুকু সম্ভব আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে একটা নাম্বার থাকবে। জি আপু, এই নাম্বারটা আপনার?
জি এই নাম্বার আমার।
ঠিক আছে, প্রিয় দর্শকেরা যখন আপনার সাথে যোগাযোগ করবে আপনি ফোনের মাধ্যমে তাদের সাথে সমস্ত তথ্যগুলো দিবেন। থাকেন কোথায়? থাকেন কোথায়?
সিলেট থাকি ভাই, সিলেট।
আচ্ছা ঠিক আছে, নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌসী।
আচ্ছা আচ্ছা, তার মানে আগে বিয়ে হয়েছিল। ঠিক আছে, প্রিয় দর্শকেরা কল দিলে কথা বললেন।
জি আমার।
হ্যাঁ আচ্ছা, ওকে।